হুজুর কেবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে যখন প্রশ্ন করেছিল মাইজভান্ডার সম্পর্কে, উনি বলেছেন, মাইজভান্ডার শরীফ একটা দরকিনারাহীন একটা মহাসাগর, এটার কোনো কুল কিনারা নাই। এই যে মারাজাল বাহরাইন, বিশ্ব অলি শাহেনশাহ কেবলায়ে কাবা, আচার আচরণ, কথাবার্তা, কাজ কর্ম, রীতিনীতি জাহেরি বিদ্যা দিয়ে বোঝা কখনো সম্ভব? যেমন বোঝে নাই জলিলুল কদর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম হযরতে খিজির আলাইহিস সালামের কর্মকাণ্ড। কথা বলেন ঠিক কিনা? এই যত বড় মুফাসসিরে কোরআন হোক, মুহাদ্দিসে আজম হোক, খতিবে আজম হোক, তরিকায়ে মাইজভান্ডারী এমন একটা তরিকা, এই তরিকার দর্শন এমন একটা দর্শন, মানব মুক্তির দর্শন, এটা জাহিরি বিদ্যা দিয়ে মাপতে পারবে না, সেখানে অন্য বিদ্যা লাগবে। আল্লাহর ওলি, মহিলা আল্লাহর ওলি হযরতে রাবেয়া বসরি আলাইহার রাহমা, বড় করে বলুন সুবহান। এক হাতে পানি, আরেক হাতে আগুন। উনি আগুন আর পানি নিয়ে দৌড়তেছে আর বলতেছে, জ্বালাই দিব, নিভাই ফেলবো, জ্বালাই ফেলবো, নিভাই ফেলবো, জ্বালাই ফেলবো, নিভাই ফেলবো। সবাই বুঝতেছে না কি ব্যাপার। বলছে, আপনি কি জ্বালাইবেন আর কি নিভাইবেন? আপনি তো আগুন আর পানি নিয়ে হাঁটতেছেন, জ্বালাই ফেলবেন, নিভাই ফেলবেন। কয়, দোজখকে পানি দিয়ে নিভাই দিব আর জাহান্নামকে আগুন দিয়ে জ্বালাই দিব। সুবহান। কয়, এত বড় কাজ আপনি কেন করবেন? আল্লাহ বানাইছে জাহান্নাম, আল্লাহ বানাইছে জান্নাত, বেহেশত। একটা গরম, একটা ঠান্ডা। আপনি গরমকে নিভাই দিবেন, ঠান্ডাকে জ্বালাই দিবেন, কারণ কি? কয়, জগতের মানুষগুলা এবাদতের নিয়ত করে জান্নাতে যাওয়ার জন্য, দোজখ থেকে বাঁচার জন্য। কিন্তু আল্লাহ তো এই জন্য বন্দা বানায় নাই। কয়, বন্দা বানাইছে কেন? কয়, বন্দা বানাইছে এবাদত করবে মুনিবের সন্তুষ্টির জন্য। কয়, মুনিবের প্রেমে কেউ এবাদত করে না, শুধু জান্নাতের লোভে এবাদত করে, জাহান্নাম থেকে বেঁচে থাকার জন্য এবাদত করে। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমাদের মাইজভান্ডারী কালামে, তরিকায় মাইজভান্ডারীর দর্শন আছে না, এই দর্শন আমাদের কালামের মধ্যে খুঁজে পাবেন। কালামে বলছে, মজেছি তোমারও প্রেমে স্বর্গ সুখ চাহি না, আমি স্বর্গ সুখ চাহি না, কি করিব স্বর্গ সুখে, কি করিব স্বর্গ সুখে, তোর প্রেমেতে দেওয়ানা, মজেছি তোমারও প্রেমে। ঠিক কি না? এটার নাম হলো মাইজভান্ডারী দর্শন। আমি স্বর্গও চাই না, জাহান্নামও চিনি না, আমি চিনি তোমাকে। তুমি আমাকে সৃষ্টি করছো, তোমার সাথে আমার সম্পর্ক, কিবা জান্নাত কিবা জাহান্নাম তুমি তরাইও। পড়ুন না সুবহান। কিবা জান্নাত কিবা জাহান্নাম তুমি, দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও, আহা দয়াল ভান্ডারি মোরে।
চরম দিনে পরম বন্ধু চরণ দেখাইও, ঠিক কি না? আমরা বেহেশতের পাগল না, মাওলা মুনিব তোমার চরণের পাগল। কথা বলেন ঠিক কি না? হযরত কেবলা বলছেন, বাম আত জাহান্নামে, ডাইন আত জান্নাতে। মোল্লা মৌলভী সব গিয়ে ডাইন আতে ধরছে, আর ওই যে আমিরুজ্জামান গিয়ে ধরছে বাম আতে। কয়, কি ফুত, বেহেস্তত ন যাবি? কয়, বাজান, অনর আত ইবা বাম আত ইবা হডে যাইবো? কয়, জাহান্নামত যাইবো। ও অনর আত যদি, আত মোবারক যদি জাহান্নামে যাইতে পারে, আমি তো আপনার গোলাম, যেখানে আপনার হাত মোবারক যাবে, আমিও এখানে আছি। পড়ুন সুবহান। জান্নাত কি জাহান্নাম তুমি তরাইও বাবা, জান্নাত কি জাহান্নাম তুমি তরাইও, দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও, ওহো দয়াল ভান্ডারি মোরে। চরম দিনে পরম বন্ধু চরণ দেখাইও, আমার চরম দিনে পরম বন্ধু চরণ দেখাইও, দয়াল ভান্ডারি মোরে, আমার দয়াল ভান্ডারি মোরে। উচ্চ স্বরে বলুন মারহাবা। শুরুতেই বলছিলাম বিভিন্ন তরিকার সমাহার। এই যে মারাজাল বাহরাইন, বিশ্ব অলি শাহেনশাহ কেবলায়ে কাবা, আচার আচরণ, কথাবার্তা, কাজ কর্ম, রীতিনীতি জাহেরি বিদ্যা দিয়ে বোঝা কখনো সম্ভব? যেমন বোঝে নাই জলিলুল কদর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম হযরতে খিজির আলাইহিস সালামের কর্মকাণ্ড। কথা বলেন ঠিক কিনা? এই যত বড় মুফাসসিরে কোরআন হোক, মুহাদ্দিসে আজম হোক, খতিবে আজম হোক, তরিকায়ে মাইজভান্ডারিয়া এমন একটা তরিকা, এই তরিকার দর্শন এমন একটা দর্শন, মানব মুক্তির দর্শন, এটা জাহেরি বিদ্যা দিয়ে মাপতে পারবে না, সেখানে অন্য বিদ্যা লাগবে। অন্য বিদ্যা যাদের মধ্যে আছে, বস তারা আইসাই মাইজভান্ডার শরীফ লুটাইয়া পড়ছে, ঠিক কি না? শুধু দেশের না, দেশের বাহিরের এখনো যারা পীর মশায়েখ বিভিন্ন দেশ থেকে আসে, তারা এসে মাইজভান্ডার শরীফকে শ্রদ্ধা করে, কারণ তারা জানে এটা বেলায়েতের রাজধানী, এখানে সুদুর বুদুর করা যাবে না, হইলে বস কি হয়ে যাবে? ক্যান্সেল হয়ে যাবে। বড় বড় আল্লাহর আউলিয়াগণ বলেছেন, এই আমাদের এই যে পাকিস্তানের সিরিকোটি শাহ রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি, একজন আওলাদে রসুল, উনি জুতা খুলে মাইজভান্ডার শরীফ পরে আমাদেরকে ঢুকে আমাদেরকে আদব শিখাইয়াছেন। এটা কেমন দরবার, এখানে জুতা নিয়ে যাওয়া যাবে না। একজন আওলাদে রসুল আরেকজন আওলাদে রসুলের কাছে যাবে, জুতা নিয়ে গেলে সমস্যা কি? উনি জুতা খুলে ফেলেছেন, জুতা খুলে ফেলেছেন। আওলাদে রসুল হইলেও মকাম ভিন্ন আছে, মকাম ভিন্ন আছে। আমাদেরকে শিক্ষা দিয়েছেন, জুতা ছাড়া মাইজভান্ডার শরীফকে আদব দেখাই করেছেন, আদবে আউলিয়া, আদবে আউলিয়া। হুজুর কেবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে যখন প্রশ্ন করেছিল মাইজভান্ডার সম্পর্কে, উনি বলেছেন, মাইজভান্ডার শরীফ একটা দরকিনারাহীন একটা মহাসাগর, এটার কোনো কুল কিনারা নাই। এই যে বর্তমান মওজুদা হুজুর কেবলা আছেন, উনি আমাদের শাহেনশাহ বিশ্বঅলির রওজায় পাকে চুমু দিয়েছেন। সুবহানাল্লাহ। শাহেনশাহ বিশ্বঅলির রওজায় চুম্বন দিয়ে উঠে উনি বলেছেন, এক একটা রওজা থেকে আমি বেলায়েতের খুশবু পাই। সুবহান। মাইজভান্ডার শরীফ একমাত্র দরবার, নিচেও আল্লাহর আউলিয়া শুয়ে আছে, উপরেও আল্লাহর আউলিয়া আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যে মাইজভান্ডার শরীফের এই রাস্তা দিয়ে ঢুকি, আমার ব্যক্তিগত উপলব্ধি বড় ভয় থাকে। আমি কখনো এই ছোটবেলা আমার বাবার সাথে আসি, আমার দাদা হুজুর কেবলা, বাবা ভান্ডারী কেবলার খলিফা, আমরা আসা অবস্থায় তখন থেকে শিক্ষা দিয়েছেন, গেটের বাইরে গাড়ি হইলে গাড়ি রাখতে হবে, জুতা গেটের বাইরে রেখে দিতে হবে, গাড়ি নিয়ে ভিতরে যাওয়া যাবে না, এটা বাদশার দরবার, আমরা গোলাম, এখানে জুতা পাও দিয়ে যাওয়া যাবে না, বালিশ খুঁজবা না, তোষক খুঁজবা না, বিছানা আনতেন না, একটা চাদর নিয়ে আসতেন, চাদরের মধ্যে বসে থাকতেন, কোনো বালিশ টালিশ ছাড়া ঘুমানো যাবে না, সারা রাত ইবাদত করতে হবে, চরণে বসে থাকতে হবে, ভিক্ষার আশায় বসে থাকতে হবে, ভিক্ষার আশায় বসে থাকতে হবে। এভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এখনো জুতা নিয়ে প্রবেশ করতে পারি না, হাঁটার সময় ভয় লাগে। নিচে গাউসুল আজম মাইজভান্ডারী আছে, কিভাবে কদমটা রাখি, জোরে রাখলে বেয়াদবি হবে। নিচে গাউসুল আজম মাইজভান্ডারী শুয়ে আছে, শাহেনশাহ বিশ্বঅলি শুয়ে আছে।